কোন এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন ম্যাডাম বিশ থেকে তিরিশ মিনিট সেক্স করার উপায় কি একটু জানাবেন ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা কোন এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন ম্যাডাম বিশ থেকে তিরিশ মিনিট সেক্স করার উপায় কি একটু জানাবেন একই কমেন্টস অনেকেই কিন্তু করে থাকে বিশেষ করে মেয়েরা কিন্তু দীর্ঘ সময় সহবাস করা সব থেকে বেশি পছন্দ করে অনেকে শুধু বলে যে লিঙ্গ বড় হলে কি স্ত্রী সুখ পায় কিন্তু মূলত স্ত্রী পায় দীর্ঘ সময় সহবাস করলে তো আবার অনেক স্ত্রীরা কিন্তু আহ স্বামী স্ত্রী কিন্তু দীর্ঘ সময় না দেখা যায় যে পাঁচ সাত দশ মিনিটের মধ্যে দুজনের এক সঙ্গে কিন্তু বীর্যপাত হয়ে যায় সেটাই কিন্তু তাদের কাছে পারফেক্ট একটা সময় কারণ আপনারা তো সহবাসে যাচ্ছেন যুদ্ধ ক্ষেত্রে জয়লাভ করার জন্য না আপনার স্ত্রীকে সুখ দিতে নিজে সুখ নিতে এই উদ্দেশ্যে কিন্তু যাওয়া হচ্ছে সে তো এখানে পাল্লা পাল্লির কোনো বিষয় না যে আমাকে জিততেই হবে এখানে বিষয়টা হলো দুজনের একসঙ্গে যৌন মিলন মিলনের সুখ হোক অর্থাৎ দুজনের একসঙ্গে বীর্যপাত হোক তাহলে কিন্তু সেটা পারফেক্ট একটা সময় এবং মধুর একটা যৌন মিলন হয় এটাতে স্বামী স্ত্রী দুজনে সুখী হয় আর অনেক পুরুষরা আশা করে যে আমি দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকব মানে নিজের গায়ের জোরে বলে যে আমি দেখিয়ে দিব যে আমি অনেক সময় সহবাস করতে পারি এরকম অনেক পুরুষ এটা ভাবে আবার অনেক মেয়েদের কিন্তু খুব সহজেই যৌন উত্তেজনা আসে না অর্থাৎ অর্গাজম হয় না মেয়েদের অর্গাজম হতে একটু সময় লাগে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় দশ থেকে পনেরো মিনিট কোনো ক্ষেত্রে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ফোর ফেলে করার পরে এবং যৌন মিলনে থাকার পরে কিন্তু সেক্স উত্তেজনা আসে বাট বা অর্গাজম হয় তো সেই ক্ষেত্রে মেয়েরা দীর্ঘ সময় সহবাস পছন্দ করে আর ছেলেরা গায়ের জোর দিয়ে দীর্ঘ সময় সহবাসে থাকতে চায় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজনের একসঙ্গে হয়ে যায় তাহলে সেখানে কোনো সমস্যা হয় না সেই ক্ষেত্রে যদি স্ত্রীর পরে হয় এবং স্বামীর আগে হয়ে যায় তখন চিকিৎসার প্রয়োজন আছে কিছু টেকনিক অবলম্বন করার প্রয়োজন আছে আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব আপনারা বিশ থেকে তিরিশ সহবাসে লিপ্ত থাকতে পারবেন এখন প্রথমে আমি বলবো যে আপনারা এই থেকে মিনিট লিপ্ত থাকতে কেন পারেন না কেন পাঁচ দশ মিনিটের মধ্যে আপনার বীর্যপাত হয়ে যায় প্রথমত হলো যে প্রথম যে সমস্যা সেটা হলো পুরুষের যে একটা হরমোন আছে সেটা হলো টেস্ট ও হরমোন এই হরমোন যদি কমে যায় তাহলে দ্রুত বীর্যপাত হয়ে যায় আবার আরেকটা যে সমস্যা সেটা হলো শারীরিক সক্ষমতার অভাব অর্থাৎ হার্ট ল্যাংস দুর্বল নিয়মিত ব্যায়াম না করার কারণে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায় অনেকে এটা ভীতু থাকে ভয় থাকে মানে তখন মানে মানে হার্ট দুর্বল যেটাকে বলে যে হার্ট দুর্বল এবং নিয়মিত ব্যায়াম না করার কারণে দ্রুত বীজপাত হয়ে যায় মানসিক চাপ ও উদ্বেগ অতিরিক্ত ফোকাস বা ভয় থেকে দ্রুত বীর্যপাত হয়ে যায় অনেকে করতে গেলে ভয় পায় যে পারবো কি পারবো না মানে এরকম একটা নিজের ভিতরে একটা ই আসে এই যে দোমনা যে একটা ই আসে এর থেকেই মানে নিজের অজান্তে বীর্যপাত হয়ে যায় তো এগুলো হলো হচ্ছে দ্রুত মানে বিশ ত্রিশ মিনিটকে না করার কারণ এটাই মানে দীর্ঘ সময় সহবাসে লিপ্ত না থাকার মেন যে কারণগুলো এখন বিশ ত্রিশ মিনিট সহবাসে থাকতে হলে আপনাদের কি করতে হবে প্রথমত নিজের প্রতি আত্মবিশ্বাস আনতে হবে ভয় পাওয়া যাবে না আমি পারি এটা নিয়ে অগ্রসর হতে হবে এবং মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে আমি যেটা প্রথমেই বলেছি যে সেক্সকে পারফরমেন্স না করে আনন্দের যাত্রা হিসাবে নিতে হবে অর্থাৎ যুদ্ধে জয়লাভ না করে স্বামী স্ত্রীর একে অপরকে সুখ দিতে যাচ্ছে নিতে যাচ্ছে এইটা মনে আনতে হবে এবং ফোর ফেলে করতে হবে দীর্ঘ সময় অর্থাৎ ফোরফেলেটাকে আপনারা দশ থেকে পনেরো মিনিট ফোর ফেলে করলেন ফোর ফেলে করার পর যখন উঠতে যেতে হবে অর্গাজম হবে তারপরে যে আবার দশ পনেরো মিনিট আপনারা সহবাসে লিপ্ত থাকেন এই যে গড় এভারেজ যে সময়টা আসছে এই সময়টার ভিতরে কিন্তু দুজনের একসঙ্গে বীর্যপাত হয়ে যায় তাহলে এভাবে ফোর মাধ্যমে কিন্তু দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকা যায় আরেকটা যে ইষ্টরে নিজেকে কন্ট্রোল করতে হবে যখন সেক্স মনে হচ্ছে যে এখন বীর্যপাত হয়ে যাবে তখন একটা যে পদ্ধতি আছে কমন একটা পদ্ধতি সেটা হলো স্টার্ট স্টপ মেথড অর্থাৎ থেমে থেমে সহবাসে লিপ্ত হওয়া মনে হচ্ছে যে এখন বীর্য বেরিয়ে যাবে ঠিক সেই মুহূর্তে আপনি সহবাসটা বন্ধ করে দিতে পারেন দিয়ে স্ত্রী বুঝতে পারবে না বাইরের দিকে বের বেরিয়ে এসে আবার একটা ফোরফিলের লিপ্ত থাকতে হবে তারপরে আবার যখন দেখবেন যে একটু নিস্তেজ হচ্ছে তখন আবার লিপ্ত থাকতে হবে কিন্তু বাইরে বের করে নিয়ে আসলেন তখন যে নিস্তেজ হয়ে যাবে এটা কিন্তু করা যাবে না এই দিকেই মনোযোগ থাকতে হবে সেক্সের দিকে এবং ফোর করতে হবে আরেকটা যে টেকনিক সেটা হলো সুইস টেকনিক সেটা কি লিঙ্গের যে মাথা যে ফোর স্কিন যে জায়গাটা থাকে তার নিচে যখন দেখছেন যে বীর্য বেরিয়ে যাবে ঠিক সেই মুহূর্তে কি করতে পারেন আপনারা নখ দিয়ে আস্তে করে চেপে ধরবেন আস্তে করে চেপে ধরলে তখন কিন্তু হবে না থেমে যাবে এভাবে কয়েকবার টেকনিক অবলম্বন করতে হবে যখন এরকম হবে তখনই বের করে আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে এটাকে কি বলে সুইস টেকনিক বলে এটাকে এভাবে চেপে ধরলে সময় নিয়ে কিন্তু সমাবেশ করা যাবে আর একটা হলো পজিশন চেঞ্জ করতে হবে আপনার সময় নিয়ে এক একটা পজিশনে এক এক সময় সমবাস করতে হবে কিছু সময় একটা পজিশনে থাকলেন অর্থাৎ স্ত্রী নিচে থাকলে আপনি উপর থেকে করলেন কিছু সময় আবার ইস্ত্রি উপরে থাকলে আপনি নিচে থাকলে আবার কিছু সময় আপনারা স্পঞ্জ পজিশন করতে পারেন লগি স্টাইল করতে পারেন এভাবে পজিশন চেঞ্জ করে ঘুরে টেকনিক অবলম্বন করে কিন্তু দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকা যায় আরেকটা আছে শরীর চর্চা শরীর চর্চা অর্থাৎ নিয়মিত এক্সারসাইজ করতে হবে কেগেল এক্সারসাইজ করতে হবে এবং যোগ ব্যায়াম করতে হবে এটা ইউটিউব চ্যানেল সার্চ দিলে কিন্তু পাওয়া যাবে যে দীর্ঘ সময় সহবাসে কে গেল এক্সারসাইজ কোনটা খাদ্য অভ্যাসের পরিবর্তন করতে হবে খাদ্য অভ্যাস ঠিক রাখতে হবে জিম প্রোটিন জাতীয় খাবার খেতে হবে অর্থাৎ কাঠবাদাম পেস্তা বাদাম ডিম দুধ এখানে যে সে কুমড়ার যে বীজ এই বীজগুলো খেতে পারেন এইভাবে খাদ্যাভ্যাসগুলো চেঞ্জ করতে হবে মেডিকেল সাপোর্ট নিতে হবে যদি সমস্যার সমাধান না হয় স্ত্রী অসুখী হচ্ছে আপনি অসুখী হচ্ছেন সেই ক্ষেত্রে কি করতে হবে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কিন্তু হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে এখানে লক্ষণ ভেদে খুব সুন্দর মেডিসিন রয়েছে যে মেডিসিনের মাধ্যমে দ্রুত বীজপাত রোধ করা সম্ভব হবে অর্থাৎ আপনার ভিতর যে লক্ষণগুলোই থাকুক না কেন সমস্ত লক্ষণের চিকিৎসা এক একটা করে এক একটা ওষুধের মাধ্যমে দেওয়া সম্ভব একমাত্র হোমিওপ্যাথি ওষুধেই কিন্তু লক্ষণের বেদে বিভিন্ন মেডিসিন রয়েছে আবার কিছু আয়ুর্বেদিক ওষুধ এখন রয়েছে ভালো ভালো কোম্পানি বের করছে যার মাধ্যমে উত্থানজনিত সমস্যা দ্রুত বীজপাত ইত্যাদি সমস্যার সমাধান করা সম্ভব তবে বাজারে এখন কিছু স্প্রে বের হয়েছে ডাক্তারের অনু সাজার ছাড়া কখনোই স্প্রে গুলো ব্যবহার করা যাবে না কিছু ক্রিম বের হয়েছে এগুলো ব্যবহার করা যাবে না এটাতে কিন্তু সাইড এফেক্ট পর্যাপ্ত পরিমাণে একটা সময় দেখা যাবে যে এটার উপর নির্ভরশীল হতে হবে তখন কোনো চিকিৎসাতে কিন্তু আর কাজ হবে না তখন মনে হবে যে ওইটা না হলে আর হবে না এক সময় প্যারালাইজড হয়ে যাবে ইম্পর্টেন্স এবার ধর্য ভঙ্গে পরিণত হয়ে যাবে আর এই জাতীয় ক্রিমগুলো ব্যবহার করলে অনেক সময় কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনায় থেকে যায় তো বাস্তব যে গাইড সে গাইড অনুযায়ী আসলে বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করাটা আপনারা ফোর ফেলে এবং পেনিট্রেশন অর্থাৎ সহবাসে লিপ্ত হওয়ার সময়টা দুইটাকে অ্যাড করে কিন্তু আপনারা বিশ থেকে তিরিশ মিনিট সহবাসে লিপ্ত হতে পারেন আবার অনেকে কিন্তু অনেকেই কিন্তু পাঁচ থেকে দশ মিনিটেই কিন্তু স্যুপ পেয়ে যায় যদি স্বামী স্ত্রী একসঙ্গে হয়ে যায় তাহলে স্বামী স্ত্রী একসঙ্গে যে সময় বীর্য হবে সেটাই কিন্তু পারফেক্ট একটা সময় ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ